চার গণ মিলে তোকে এই পাশটা লোকজন লেবার, আর এই পাশে যদি কয়েকজন আসে ওরা তেমনিতে কাইতে হয়ে যায়।
সেটাই তো কথা। এই পাশে যদি আমরা গোটা লোক বাইরে বুধারা খাইনি, ওরা দিনে এসে সব পোলা বাবুর দিন
নগরকান্দা পুরানো ঐতিহ্য দেখা গেল আবার বহুদিন পরে।
মেলাইন ধরে হয় না ভাই।
সতর্কতামূলক কথা বলতেছে বিশেষ করে আওয়ামী লীগের লোকজনকে। মিছিল চলতেছে এরভাবেই, সাধারণতভাবে উস্কানিমূলক কিছু কথাবার্তা চলছে বিধায় আজকে লোকজন সব একখানে হয়েছে। তাই যাই হোক, লাইভটা শেয়ার করে দেন, বিশেষ করে আমার আইডিতে একটু সমস্যা হয়েছে, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, বিশেষ করে ফলোয়ার ফলোয়ার উস্কানিমূলক কিছু কথাবার্তা হওয়ার কারণে আজকে পরিচিত এই যে আমাদের নগরকান্দা। তো বিশেষ করে লাইভটা অবশ্যই শেয়ার করে দেন, যারা লাইভে জয়েন্ট হয়েছেন বিশেষ করে লাইভে, তাদের অসংখ্য ধন্যবাদ। মানুষের আতঙ্ক দূর হওয়ার জন্য এই জিনিসটা এতটুকু করা, যে নগরকান্দার মানুষ এতদিন দম বুঝেছিল বা দম আটকেছিল, এখন দম ছাড়তে পারতেছে, তাই দেখাচ্ছে, মানুষের প্রকাশ করতেছে বিশেষ করে। আর আসলে কি বলবো, আমার এখানে সাধারণত কিছু দেখাচ্ছি, লোক আছে প্রতিটা স্ট্যান্ডে স্ট্যান্ডে লোক এরকম ভরপুর আছে, দেখানোর মতো তো আমি সেরকম কিছু পারতেছি না। লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন।